নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় প্রণীতা। আজকে আমি এমন একটা বিষয় আলোচনা করব, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমাদের এই ফেব্রুয়ারি মাসে জবা গাছের যে পরিচর্যা করতে হবে সেইটা নিয়ে আজকে এই ভিডিওটা। গুরুত্বপূর্ণ পরিচর্যা আছে, প্রচুর ফুল পাওয়া যাবে। সামান্য সামান্য কিছু কিছু টিপস এই ভিডিওর মধ্যে থাকবে, সেইগুলো যদি আমরা ফলো করতে পারি আপনাদের জবা গাছে ফুলের অভাব হবে না সারাটা বছর, এবং জবা গাছে প্রচুর ফুল আসবে এবং কুঁড়ি আসবে, জবা গাছের শেপ খুব সুন্দর থাকবে। জবা গাছের কাটিং কিভাবে করবেন এবং জবা গাছ রিপোর্ট করার সময় কখন সঠিক সময় এই ভিডিওতেই আপনারা জানতে পারবেন। আজকে এই যে জবা গাছটা আমার দেখতে পাচ্ছেন, আমি একটা জবা গাছকে কাটিং করে দেখাবো কিভাবে কাটিং করতে হয়, সঠিক নিয়ম। কারণ হচ্ছে কাটিং করলেই হলো না, যে কোনো দুমদাম ডাল ভুটভাট কেটে দিলে হয় না। কোন ডালটা কাটা উচিত, কোন ডালটা কাটা উচিত নয়, এই মূল্যবান জিনিসটা আমাদের আগে জানতে হবে জবা গাছের। তবেই সেই ডালের ব্রাঞ্চ থেকে প্রচুরভাবে কুঁড়ি আসবে এবং গাছটা সুস্থ সবল গাছ হবে। অনেক জবা গাছে দেখবেন জবা গাছ ফুল হয়ে ডাল ঝুলে যায়। এই সব কারণগুলো এই ভিডিওর মধ্যে থাকবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আজকে খুব বেশি সময় নেব না, ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করুন। আশা করি খুব ভালো ভিডিও হবে, স্কিপ না করে মন দিয়ে দেখুন ভিডিওটা। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, জবা গাছের যে পুনিংয়ের বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটা হচ্ছে, এই পুনিংয়ের কিছু জবা গাছের পুনিং করার আগে কিছু আমাদের জিনিস ফলো করতে হবে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস। যদি আমরা ভুল ভাল করে ফেলি তাহলে কিন্তু আমাদের যে কারণে আমরা পুনিংটা করছি তার বিপরীত কিন্তু হয়ে যেতে পারে। এই পুনিং করার কিছু নিয়ম আছে, সেইগুলো আগে বলে দিই, তারপর আমি পুনিং করাটা কীভাবে করতে হয় দেখাবো। জবা গাছের দুরকম ভ্যারাইটি হয়, একটা হচ্ছে পুনে ব্যাঙ্গালোর অস্ট্রেলিয়ান যে ভ্যারাইটিগুলো থাকে, এছাড়া হচ্ছে থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটির পুনিং এবং এই পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়া জবা গাছের পুনিং দুটোর কিন্তু আলাদা আলাদা টাইম এবং দুটোর কিন্তু আলাদা আলাদা প্রসেস। এই জবা গাছের বেস্ট সবথেকে ভালো সময় হচ্ছে পুনিং করা, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। এটা তোমরা জেনে রাখো, ফেব্রুয়ারি মাসের 1 থেকে 15 তারিখ, 20 তারিখ অবধিও করা যায়। এইটা হচ্ছে সবথেকে ভাইটাল টাইম। এছাড়া অনেকেই বলে থাকে পুনিং, জবা গাছের পুনিং করা যখন তখন করা যায়, বা অনেকে কাটাই ছাঁটাইও বলে। এটা ঠিক কথাই, জবা গাছের কাটাই ছাঁটাই যখন তখনই করা যায়, কিন্তু দুটো তিনটে জিনিস তার মধ্যে ফলো করতে হবে। একটা হচ্ছে বর্ষাকালে আমি বারবার বলবো না করাই ভালো, কারণ হচ্ছে বর্ষার সময় জবা গাছের ফাঙ্গাস অ্যাটাক করার চান্সটা অনেকটাই বেড়ে যায় এবং জবা গাছের যে ডালগুলো পুনিং করা হবে সেইখান থেকে ফাঙ্গাল অ্যাটাক করে ডাইব্যাক সৃষ্টি হয়, কারণ হচ্ছে সেখানে জল বসবে। এই জিনিসগুলোকে আমাদের মানতে হবে। এছাড়া এই জবা গাছ করার আগে, জবা গাছে পুনিং করার আগে আমাদের খুব ভালো একটা কাটার ব্যবহার করতে হবে। সেই কাটারটা হচ্ছে এরম একটা কাটার তোমরা ইউজ করবে। কাটারটা যেখানটা দিয়ে আমরা গাছটাকে কাটিং করব এই জায়গাটা স্যানিটাইজ করে নেবে, কারণ হচ্ছে এটা জীবাণু মুক্ত করতে হবে, না হলে গাছে ফাঙ্গাল অ্যাটাক হওয়ার চান্স আছে। এরপর এই যে কাটিং করার পর আরও একটা কাজ আছে, সেটা কাটিং করার পরেই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা মন দিয়ে স্কিপ না করে দেখো, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তা এই জবা গাছটা আমাদের ছাঁটাই করার আগে আগে আমরা খুব ভালোভাবে একটু 2-3 মিনিট বুঝে দেখে নেব কোন কোন ডালগুলো শুকিয়ে গেছে, সেইগুলো আগে আমরা রিমুভ করে দেবো। যেমন এইসব ডালগুলোকে আমরা কেটে কেটে রিমুভ করব। স্টেপ বাই স্টেপ আমাদেরকে এই জিনিসগুলো করতে হবে, স্টেপ ফলো করে করে। ভুটভাটভাবে কেটে দিলাম সেরকম করলে চলবে না, এবং কোন ডাল কাটতে হবে কোন ডাল কাটতে হবে না। ফার্স্টে শুকনো ডাল আমরা কেটে দিলাম, রিমুভ করে দিলাম। এরপর আমরা যেটা করব, সব থেকে যে বড় ডালগুলো আছে সেইগুলো আমরা নির্বাচন করব প্রথমে। সেটা হচ্ছে ধরুন এই ডালটা, এই ডালটাকে কাটবো ঠিক এরম জায়গা থেকে।
একটা গাছের শেপ আনার চেষ্টা করব কাটিংয়ের সাথে সাথে, যখন ফুলগুলো একসাথে ফুটবে সেটা দেখতেও সুন্দর লাগবে। এবার আমি বলে রাখি কোন কোন ডালগুলো আমরা কাটবো না। দেখো বন্ধুরা, এই যে ডালটা আছে এই ডালটা কিন্তু আমরা কাটবো না। এই যে ডালটা আছে এই ডালটা আমরা কেটে দেবো। এটা কেটে দেওয়াও যায় নাও যায়। আমার সবসময় ফলো করবে বন্ধুরা, এই যে মাটির টপ থেকে এই হাইটটা সবসময় তোমাদের ফলো রাখতে হবে। এর নিচে যত ডাল থাকবে সেগুলো তোমাদের রিমুভ করে দেবো। দেখো এই যে নতুন বেরোচ্ছিল, এই জায়গাটা সবসময় মাটির নিচে আমাদের খালি রাখতে হবে। জবা গাছ তো হবেই, জবা গাছ মনের মতনই হবে। সেই নিয়ে ভিডিও হচ্ছে, পুরোটা স্কিপ না করে দেখতে থাকুন। যেমন এই ডালটা আছে, এই ডালটা আমরা এরম জায়গা থেকে কেটে দেবো। আচ্ছা, এই ডালটা আছে, এই ডালটা সব পুনিং করব, ঠিক এরম জায়গা থেকে কেটে দেবো। এই ডালটাও আছে, এই ডালটাও আমরা এরম সফট পুনিং করব। আস্তে আস্তে দেখো বন্ধুরা একটা শেপ নিচ্ছে গাছটা। এই যে ডালটা আছে, এই ডালটাতেও আমরা ঠিক এরম জায়গা থেকে পুনিং করে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে গাছটা। এবার এই পুনিং করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি দরকার সবাইকারই। দেখো বন্ধুরা গাছটা একটা শেপে এসছে, একটা শেপ দেখা দিচ্ছে গাছটায়। এই ডালটা দেখো অত্যাধিক বড় হয়ে গেছে। তাহলে কি করতে হবে আমাদের করণীয়? যেহেতু এটা অত্যাধিক বড় হয়ে গেছে, আমরা ঠিক এরম জায়গা থেকে কাটবো। অলরেডি ব্রাঞ্চ ছাড়তে দেখো শুরু হয়েছে, এই ওপরের ব্রাঞ্চটা রেখে আমরা কেটে দেবো। এই ডালটা ঠিক আছে, এটা না কাটলেও চলবে যেহেতু কুঁড়ি আছে, তবুও আমরা এটাকে সফট পুনিং করব, এটা বেশি কাটার দরকার নেই। একটা শেপে রাখবো গাছটাকে, যাতে একটা খুব সুন্দর শেপ দেখা দেয় গাছটা। দেখো বন্ধুরা গাছটা এবার কত সুন্দর একটা শেপ নিয়ে নিল। এরপর যেভাবে আমি বলছিলাম যে কোন ডালগুলো কাটবে না, সেগুলো হচ্ছে বন্ধুরা 9 ইঞ্চি, মিনিমাম 9 ইঞ্চি 10 ইঞ্চি ডাল আমরা কখনোই কাটবো না। দেখো এই ডালটা কিন্তু আমি পুনিং করলাম না, এই ডালটা আমি পুনিং করলাম না।
এটা তো ছেড়েই দিন, এটা একদমই ছোট, এটাও পুনিং করলাম না। কি করলাম, যে ডালগুলো খুব বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছিলো, গাছটার শেপ নষ্ট হয়ে গেছিলো, সেগুলোকে পুনিং করলাম। কিছু ডাল আছে হালকা ছাঁটাই করলাম। আমাদের পুনিং করার সময় জেনে নিতে হবে, সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে 9 ইঞ্চির ওপরের ডালকে আমরা পুনিং করব। এরপর দেখবে এক একটা গাছের নেচার আছে অনেক লম্বা হয়ে যায়, লম্বা হয়ে যাওয়ার পর ব্রাঞ্চ ছাড়ে। আমরা যদি খুব লম্বা গাছ থাকে সেই গাছটাকে মিডিল থেকে একটু ওপরে আমরা পুনিং করব। ধরুন যদি 3 ফুটের গাছ হয়ে যায় লম্বা, সেই গাছটাকে আমরা ওপর থেকে 1 ফুট বাদ দিয়ে 2 ফুট রাখবো, রেখে পুনিং করব। এই মাপ অনুযায়ী তোমাদের মানে খুব সহজ উপায় বলে দিলাম। এবার এই যে রিপোর্টিংয়ের ব্যাপারটা আমি নেক্সট ভিডিও আনবো, রিপোর্টিং কোন টাইমটা করা উচিত। এইবার এই পুনিংটা হয়ে যাওয়ার পর আমি আপডেট নিয়ে আসবো এই গাছটায় কীরকম গ্রোথ নিয়েছে, এই কতটা ফুল দিচ্ছে বা কীরকম শেপ এসছে, আমি প্রত্যেক ভিডিওতেই আনি। এইবার আমরা একটা কাজ করব, যে ডালগুলো আমরা পুনিং করেছি সেগুলো ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো। সাফ ফাঙ্গাসাইড আছে বা ব্যাভিস্টিন তোমরা লাগিয়ে দিতে পারো। যাদের কাছে ফাঙ্গাসাইড নেই তারা আমাদের যে রান্না করার হলুদ পাওয়া যায় সেই হলুদগুলো তোমরা হলুদ গুঁড়ো সেই মুখগুলো লাগিয়ে দিতে পারো বা আর একবার স্প্রে করে নিতে পারো। বৃষ্টির সময় আমরা কখনোই এই কাজটা করব না, এটা খেয়াল রাখতে হবে। পরিষ্কার ওয়েদার থাকবে সেই সময় আমরা পুনিংটা করব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্রচুরভাবে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও। এছাড়াও আরও কিছু জবা গাছ সম্বন্ধে তোমরা যদি জানতে চাও আমার কমেন্ট বক্সে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।